নতুন বছরে ডেকোরেশনের কিছু ম্যাটেরিয়ালের উপর offer রয়েছে। তো ডেকোরেশন বন্ধুরা, তোমরা চাইলে এই ম্যাটগুলো আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারো। তো আজকে আমি 10টা ম্যাটের উপর offer দেব। তো এই অফারগুলো তোমরা আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারো। তো এই ম্যাটগুলো নিতে হলে কমেন্ট করতে হবে, আর যদি নম্বর চাও তো ডেসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে। তোমরা যারা যারা ইচ্ছুক থাকবে এই ম্যাটগুলো নেওয়ার জন্য, তো আমাকে কল করবে বা কমেন্ট করবে। তো উপরেই যে ম্যাটটা দেখতে পারছো 18-30-এ 24-30-এর, এই ম্যাটটা 2550 টাকায় তোমরা পেয়ে যাবে, এটা offer. আর এর অরিজিনাল দাম রয়েছে 3000-এর উপরে। তো এরপর আর একটা ম্যাট দেখাবো চক্রের মধ্যে, চক্র প্লাস ফুল রয়েছে। এটা 12-20-র ম্যাট, এর প্রাইস রয়েছে 2499। এরপর এই হোয়াইট কালারের মধ্যে একটা ম্যাট, এটা ফুল নয়, এটা পুঁতি প্লাস ঢোল রয়েছে, এটা 18-24-এর 2699। এখন এই ম্যাটটা দেখাবো, এই ম্যাটটার দাম রয়েছে 2799 টাকা। এই ম্যাটটার অরিজিনাল দাম অনেক বেশি, 3500-র উপরে, 18-24-এর ম্যাট এটা। এরপর এই ম্যাটটা দেখাবো, এটা রয়েছে 24-30-এর, 2650 টাকায় এই ম্যাটটা তুমি পেয়ে যাবে। এটার অরিজিনাল দাম রয়েছে 3200। তো এরপর এই ম্যাটটা দেখবো, এই ম্যাটটা দুই দিকেই সমান সমান রয়েছে, 24 বাই 24-এ, এর প্রাইস রয়েছে 2650 টাকা। এরপর এটা ম্যাট দেখব, এটা একটা অন্য ধরনের ম্যাট রয়েছে। তো এটার সাইজ রয়েছে 18-24, এটার প্রাইস রয়েছে 2650 টাকা। তো এই কয়টা ম্যাটের উপর offer রয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।